ঠিক আছে, thank you পলাশ ভাই। একটু ভাবতে হবে সব বিষয় নিয়ে। ওই যে এই জন্যই বলি যে যখন সময় সুযোগ পাবেন একটু একটু ভাববেন বিভিন্ন টপিক নিয়ে, তাহলে দেখবেন অনেক সেন্টেন্স মেক করতে পারবেন। আমি তো বলতে বলতে অনেক
স্যার হচ্ছে আমি যে মাঝে মাঝে এই কিছু গল্প একটু ট্রান্সলেট করার চেষ্টা করি বাংলা ইংরেজিতে। আর হচ্ছে স্যার যে আজকে যেটা স্যার যে নাউন ভার্ব, অনেক সময় হচ্ছে স্যার লিখতে যাই আমার একটু ঝামেলা হয় যে স্যার আমি তো পড়লাম হচ্ছে টেন্সে একরকম, এখানে আবার এসে দেখতেছি এরকম, যে কারণে স্যার আজকে আমি একটু জিজ্ঞাসা করছিলাম আপনাকে স্যার।
জি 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 হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ক্লিয়ার হয়েছেন তো? আর প্রশ্ন নেই তো ব্যাপারে?
আর হচ্ছে স্যার
হ্যাঁ
আর হচ্ছে স্যার যদি কখনো হচ্ছে স্যার ওই বেসিক গ্রামার নিয়ে কোনো কোর্স শুরু হয় আমাকে একটু জানাবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ। জি জি, অফকোর্স অফকোর্স আমি জানাবো।
গ্রামারটা আমার জন্য খুব দরকার।
জি জি, আপনাদের তো গ্রুপ আছে, আমি সেখানেই আমি বলে দিব। যেমন গ্রামারে যদি কোনো কোর্স স্টার্ট করি আমি অবশ্যই জানাবো, অবশ্যই।
ঠিক আছে, thank you sir.
ঠিক আছে, আপনাদের উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, একটু বলি। সেটা হচ্ছে, আচ্ছা, একটা বইয়ের কথা মনে হয় গতদিন বলেছিলাম কিনা আমার মনে নেই। বেসিক গ্রামার রিলেটেড আমি একটা বই পড়েছি, যে বইটা আমাকে which has helped me a lot to correct my English. এবং ইংলিশ আপনি বইটা অ্যাভেলেবল পাবেন সম্ভবত আপনার এলাকাতে, যদি না পান আমার জানাবেন, আমার কাছে অ্যাভেলেবল আছে। সো আমি ইনশাল্লাহ সেন্ড করতে পারবো। বইটার নাম হচ্ছে রেমন্ড মার্ফির লেখা, এই লাল বইটা, এসেনশিয়াল গ্রামার ইন ইউজ। এবং বইটাতে গ্রামার এমনভাবে বোঝানো হয়েছে, আমাদের দেশীয় গ্রামার মতো না, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজকে সেন্টার্ড করে এটা বোঝানো হয়েছে। এবং প্রত্যেকটা লেসনে এক পার্টে শেখানো এবং আরেক পার্টে রয়েছে আপনার প্রশ্ন। সো প্রশ্নগুলো যদি সলভ করেন আপনার এই গ্রামার রিলেটেড অনেক প্রবলেম সলভ হবে এবং শেষের দিকে আবার আনসার আছে মেলানোর জন্য। সো বইটা যদি কখনো পান আপনাদের খুব ভালো, আপনারা প্রতিদিন একটু একটু সময় দিলে গ্রামার রিলেটেড যে প্রবলেম আছে ইনশাল্লাহ আপনি সলভ করতে পারবেন। বইটার নাম হচ্ছে এসেনশিয়াল গ্রামার ইন ইউজ। একদম ছোট থেকে বড় যে কেউ পড়তে পারবে বইটা। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিচ্ছি। Essential grammar in use, essential grammar in use, মানে ছোটখাটো অনেক অনেক প্রশ্নের আপনি সলিউশন পাবেন ইনশাল্লাহ। সো আপনারা যারা বইটা, এই যে এটা এসেনশিয়াল, খুব মানে খুবই পরিচিত বই এবং বলা যেতে পারে পৃথিবীতে অন্যতম খুব বেশি মানে কি বলে বিক্রি হওয়া একটা বই, অনেক বেশি বিক্রি হয়েছে বইটা। এটা রাইটার হচ্ছে বিদেশি রাইটার রেমন্ড মার্ফি। সো বইটা আমি পড়েছি, আমি খুবই উপকার পেয়েছি। আশা করি যদি আপনারা দেখেন তাহলে it will be helpful for you. অবশ্যই খোঁজ রাখবেন আশপাশে পান কিনা, বা লাইব্রেরি থেকে যদি পান, বা না পেলে ওদেরকে অর্ডার করতে বলবেন, তারপরেও না পেলে ইনশাল্লাহ আমার জানাবেন, আমি পাঠাতে পারবো, নো প্রবলেম। ঠিক আছে, thank you so much. এবার যাচ্ছি আমি, আহ, আচ্ছা এবার যাবো হচ্ছে কার কাছে, জেমস ভাই। গত তো বলতে পারেননি জেমস ভাই, এবার দেখি মাইক্রোফোন ওপেন করেন, আপনার সাউন্ডের কি অবস্থা দেখি। ওকে ওকে, it's okay.
আর আজকে ঠিক আছে?
জি আজকে ঠিক আছে। ওকে, তাহলে শুরু থেকে আপনি বলবেন আজকে, what is what's about your daily routine, how do you start your day and finish your every day?
G.
Thank you for giving me the chance.
okay. Okay.
For give me the chance. Uh, at first, I wake up at five A M.
Okay.
After I took brush and washes my.
hmm, hmm. না, I take brush. না, টেক ব্রাশ হবে। বর্তমানে প্রতিদিন যেটা করেন। I take brush, আমি ব্রাশ নেই।
Okay. I take brush
Okay.
and I wash my hands and face.
Okay.
After I get ablution for perform Fajr Salat.
hmm, hmm. Okay. Okay.
After that, I take some breakfast
hmm. hmm, okay.
and
hmm, hmm.
then I listen some English speeches.
hmm, hmm. Okay, speeches, fine. Okay. Hmm.
At seven A M
Hmm, hmm.
I get ready for office,
Okay. Okay.
which is start A M.
Hmm, hmm. Okay.
After that, I get ready and go for my office
Okay. Okay.
at eight A M.
Hmm, hmm.
I then I do my daily work.
Hmm, hmm, hmm. Okay.
After one A M, I take my lunch.
Hmm. Okay.
After that, I take some rest about thirty or forty minutes.
Okay.
In that time, I take my Zohar Salat.
Okay.
Mm, After in my lunch time,
Okay. Hmm, hmm.
mm, two A M, then I go my office, noon office.
Okay. Hmm, hmm. Okay, okay. Hmm, hmm.
When I in my office, then I return my home and I take
Hmm, hmm. Okay. Hmm, hmm.
cricket bat and ball and play for uh, going go for play cricket with friends in field.
Okay. Okay. Hmm, hmm. With friends. Okay, fine. Hmm, hmm. Okay.
Uh, when I finish my
Hmm, hmm.
cricket, after I return my home and I take bath.
Okay.
Sir, গোসল করা এটাকে বাথই বলে তো না?
Okay. Take a bath. Take a bath. গোসল করা। Take a bath.
Take a bath.
Hmm, hmm.
I after that I listen I listening I listen some English spaces and try to speak with them.
Okay. Hmm, hmm. Okay.
Uh, that's all.
Okay, that's all about your routine.
That's the in my daily routine.
Okay, fine. Next question, tell me about your hometown. আপনার নিজের জেলা বা শহর সম্পর্কে একটু আলোচনা করবেন। হুম, হুম।
Well, um, my hometown is Kushtia.
Hmm, hmm.
It's uh, it's Khulna division. In Khulna division.
Okay. It's in Khulna division. Okay, it's in Khulna division.
Uh,
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
it's in Khulna division.
Hmm, hmm.
Uh, about uh, there are two point fifteen about two point million people live there.
Okay.
Now I live in Gazipur.
Hmm, hmm.
Uh, Kushtia sir Kushtia পরিচিত হচ্ছে কুষ্টিয়া পরিচিতি পাই কিছু কারণের জন্য এখানে এটা বলা হবে কুষ্টিয়া Is known for এমন বলবো
আচ্ছা। Yes, yes, exactly. Right. Kushtia is known for হ্যাঁ, হ্যাঁ। Okay.
Kushtia is known for Lalon Shah and Rabindranath Kuthibari, uh, also Mir Mosharraf Hossain, et cetera.
Okay. Yes, exactly. Hmm. Okay, okay.
Uh, Kushtia is a very peaceful district in Bangladesh.
Hmm. Okay, yes. Right. Mm-hmm.
Mm, I love my district very much.
District? Very much. Okay. So do you find any problems in your city, in your district? Do you
I find uh, one problem in government hospital.
Mhm. Oh, okay, okay.
Uh, there is a government hospital in Kushtia district uh, which which has sir has তো বলতে পারবো আমার মানে আর এ, কতগুলি সিট আছে এটার জন্য কি আমি হ্যাজ বলতে পারবো which has
Mm-hmm. Okay. না, না, which হ্যাঁ, হ্যাঁ, which has যেটার আছে, হ্যাঁ বলতে পারবেন। কতগুলো which has যেটার আছে অথবা that has. Hmm.
হ্যাঁ which has about
Which has hmm.
fifty one thousand one thousand seats
হ্যাঁ, fifty seats. Okay. Okay, okay, then.
but uh, but patient is too much there.
Oh, oh, exactly. Yes, patients are too much there, right?
Uh, that's why that's why environment is very bad of that hospital.
Mm-hmm. Okay.
Uh, it's the big problem, I think, in my district of the hospital.
hmm, hmm, hmm. Exactly. Right. So how to solve this problem you think? এই সমস্যার কি সমাধান আছে বলে আপনি মনে করেন?
Uh, I think uh, Kushtia need a, another hospital which has it about near um, two thousand or three thousand seat.
hmm, hmm. O okay, okay. hmm, Hmm.
That it, if we solve the problem, we need a hospital about two and two to three hundred, three thousand seat for the patient.
hmm. Okay. Okay, that's fantastic.
That way uh, we can solve the problem, I think.
Exactly. Okay. ঠিক আছে। Thank you so much. আপনার ভালো লাগলো আপনার প্রেজেন্টেশন সীমান্ত ভাই। Thank you. Well said.
Sir প্রতিদিন Practice করতেছি স্যার, বুঝছেন স্যার, প্রতিদিন প্র্যাকটিস করতেছি, এখন কি হচ্ছে কি না হচ্ছে আমি জানি না।
হ্যাঁ, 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 মাশাআল্লাহ ভালো হচ্ছে অবশ্যই। আপনার শুরুর দিকে তো সেরকম দু একটা কথা আমি শুনতে পারি নাই। মাশাআল্লাহ এখন বলতেছেন। আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল বেস। আপনি যত বেশি কথা বলবেন তত বেশি ডেভেলপ করা সম্ভব। সারাদিনে যখনই সুযোগ সময় পাবেন তখনই।
মানে এটা স্যার আমি আহ,
হুম, হুম।
গত দু একদিন ধরেই স্যার প্র্যাকটিস করি, মানে আমি যখনই ভাবি আমি মানে অটোমেটিক কিছু ভাবনা চলে আসছে ইংলিশে, হ্যাঁ, এরকম মানে এরকম হচ্ছে স্যার।
জি, জি, জি। বুঝতে পেরেছি। মাশাআল্লাহ ইমপ্রুভ হচ্ছে। আপনি Carry on করেন।
Thank you sir.
আর ইনশাআল্লাহ ওই প্র্যাকটিস চালিয়ে যাবেন। য যেভাবেই হোক প্রতিদিন কিছু সময় আপনি প্র্যাকটিস চালিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ sir, I'll do my best.
ইনশাআল্লাহ। G, G. অবশ্যই। Thank you so much, of course. Okay, Hasan Mahmud ভাই। Okay, there are some questions for you, Hasan Mahmud ভাই। Could you turn on your microphone, please? Okay. So first question is for you. Please explain ওয়ালাইকুম আসসালাম importance of sports, খেলাধুলার গুরুত্ব ব্যাখ্যা করুন।
Assalamu alaikum.
ওকে, যা মনে আসে বলেন।
Uh, sorry, sir, interrupt.
Okay.
Uh, I <coughs> I take first question. This is uh, easier for me now.
Okay, sure. হ্যাঁ, Carry on. যেটা ভালো লাগে বলেন, সমস্যা নেই। হুম, হুম।
My daily routine: I wake up uh, early in the morning every day. Then I perform ablution and uh, pray for the prayer. Then I went uh, out uh, for my home uh, for walk uh, on our uh, village street.
okay. hmm, hmm.
Uh, sometime I walk and see uh, nature uh, beautiness.
Uh, then I come back. I then I come back to my uh, home and uh, I take my uh, breakfast uh, and uh, try to um, try to read uh, some books.
hmm. Okay. hmm, hmm. Okay.
Uh, after that, I go to uh, my workplace.
Okay.
Workplace.
Workplace.
Uh, every day I go to my workplace by bike, uh, which is located our uh, Ramgarh market area.
Okay. Hmm, hmm. Okay, good.
Uh, then I sir সেখানে আমি এ- এই নয়টা থেকে একটা পর্যন্ত থাকি, সেটা কিভাবে বলবো?
Okay, I stay there from nine to one P M.
I stay there nine to one P M.
Hmm. P M. Hmm, okay.
After after Adhan, I back to my home and uh, I take my bath and um, uh, perform Johor uh, uh, Johor prayer.
hmm. Okay.
Uh, after that, I take some rest.
Hmm.
Uh, then
Okay. Okay. Then okay, তাহলে in the afternoon, in the afternoon.
sir বিকেল সময় বিকেলের সময় In the afternoon, I uh, go to uh, I go to our park and uh, spend some time.
Hmm. Hmm, hmm, hmm. Okay. Hmm.
Uh,
Okay.
Sir আর একটা কথা মানে আহ, আপনাকে আমি একটা কথা জানাতে চাই, এটার ইংরেজিটা কিভাবে হয়?
Sure. I want to inform you one thing. তাহলে আমি আপনাকে একটা জিনিস, I want to inform you one thing.
I I want to inform you one thing.
হ্যাঁ।
Bangladesh B G B organized
hmm, okay.
in
hmm.
sir এটার আহ, উৎপত্তি বা এটা তৈরি হয়েছিল আমাদের রামগড়েই, এটার আহ, কিভাবে বলবো?
ওকে, তাহলে এটা B G B was was built up, মানে উৎপত্তি হয়েছিল, ওয়াজ বিল্ট আপ মানে তৈরি হয়েছিল in our Ramgarh. Was built, হ্যাঁ, Ramgarh.
Built up in our Ramgarh.
Yes, okay. Then
This is very
হুম।
সেটা আমার জন্য খুব আহ, গর্বের বিষয়।
গর্ব, তাহলে this is a great pride for me. Pride মানে গর্ব। It is a great pride for me. P R I D E, হ্যাঁ, pride for me.
This is this is great pride for for me.
Me, yes. Yes, okay. তারপরে?
My uh, I live in uh, Ramgarh. Uh, this is nearest uh, of the India's uh, border uh, between a river uh, which is uh, divided Bangladesh and India in two parts.
hmm, okay. hmm, hmm, Okay.
Uh, this uh, river's name um, called this river's name uh, everybody called uh, Feni Nodi.
Okay, okay, semi river, okay.
Semi river.
G sir, এটার উপর দিয়েই ইন্ডিয়া বাংলাদেশ ব্রিজটা নির্মাণ হয়েছে, এটা কি?
ও, নির্মাণ হয়েছে, তাহলে ব্রিজ নির্মাণ হয়েছে, তাহলে the bridge এটা হয়েছে, প্যাসিভ করতে হবে, has been built over this rivers.
Build
তাহলে the bridge has been built over river, over this rivers, এই দুইটা রিভার, হ্যাঁ, রিভারের উপর দিয়ে হয়েছে।
the bridge has been built over the over the river.
আচ্ছা, তারপরে হুম হুম
এগুলো সব দেখার পরে স্যার আবার আহ, কাজে চলে যাই।
ওকে, তাহলে আফটার অবজার্ভিং অথবা after enjoying this place I go to my work. বলেন না।
After enjoying this
হ্যাঁ হ্যাঁ এনজয়িং this place মানে এই জায়গাটা এনজয় করার পরে আমি অফিসে চলে যাই।
enjoying this place, then I go to my work place.
হ্যাঁ, I return, I go back to my work place. আচ্ছা, এবার আপনি বলেন একটু এটা importance.
Work place. My favorite movie.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, বুঝি নাই, এটা বলেন ভাই, ইম্পর্টেন্স অফ স্পোর্টস এটা বলবেন। কঠিন হয়ে যাচ্ছে এটা।
Important of sports.
হ্যাঁ হ্যাঁ
Sports is important um,
okay. hmm hmm if we
if we stay uh, good and healthy, we should uh, uh, we should must be uh, play uh, any sport, cricket.
okay না, we we should must be হবে না, we should play অথবা we must play. Hmm
We must play uh, any any sports, uh, bo- uh, cricket, football, uh, and any others.
okay. hmm any okay. Hmm okay. Okay, any other games? Okay, great then.
This is uh, this is uh, sports.
Hmm
Sir, খেলাধুলা আমাদের শরীরকে সুস্থ রাখে।
okay. সুস্থ রাখে, তাহলে প্লেইং অথবা sports keep our body fit অথবা healthy.
Sports keep our body fit.
হ্যাঁ, body Healthy, হ্যাঁ, ফিট অথবা হেলদি। আছে, তারপরে হুম হুম
That's why uh, sports uh, is very important for our
our life অথবা ফর us.
life, for us.
Okay, ঠিক আছে হাসান ভাই, thank you so much. Hasan ভাই কয়েকটা কোয়েশ্চেন্স করবেন, ছোট ছোট প্রশ্ন, অ্যান্ড আনসার দিবে হচ্ছে Jawad. Jawad, please turn on your microphone. এবং হাসান ভাই আপনার ইচ্ছা মতো আপনি প্রশ্ন করবেন। He is a student, so you can ask him different kinds of questions.
G sir.
Okay, বলেন হাসান ভাই। জি, যে কোনো।
Jawad, how are you?
Okay.
I am fine. And you?
Alhamdulillah, all praises to Allah. Are you a student?
Yes, I am a student.
Of class, of class.
What class are you uh, reading?
Okay
Of, of class, of class, I read in class six.
okay then hmm
Oh, that's good.
hmm তারপরে স্কুলের নাম কি, কোথায় স্কুল, এগুলো নিয়ে জিজ্ঞেস করেন না প্রশ্ন।
What uh, what is your uh, school name?
Okay.
Okay, what's the name of your school? বলো Jawad. What's the name of your school? বলো, the name of my school is, the name.
My name of my school is Government Science High School,
Okay, এটা কোথায় একটু বলে ফেলি।
Okay, okay.
Tejgaon, twelve fifteen.
ওকে, আচ্ছা হাসান ভাই ওকে জিজ্ঞেস করেন যে তুমি কেন তোমার স্কুল পছন্দ করো, এটা ইংলিশটা বলেন, তুমি কেন তোমার স্কুল পছন্দ করো?
Why, uh, why, uh, why uh, you, why do you like your school?
Why do you,
And who?
হ্যাঁ yes, why do you like your school?
I like my school because I like my school because uh, uh,
Because,
uh, because it, uh,
হ্যাঁ হ্যাঁ বলো, because,
I like my school because because uh, the the school is very good and it read always good
hmm okay okay then hmm
and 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 uh, every and every
hmm
uh, and every
Okay, Jawad, what, uh, what is your favorite uh, game?
hmm
my favorite game is uh, my favorite game is horror game.
Horror game, oh my god, okay আচ্ছা ভৌতিক, আচ্ছা আচ্ছা ভূতের গেম, আচ্ছা তারপরে ওকে
Horror game.
Uh,
হুম
I I like
But why?
hmm but why?
uh, because because the horror game is very scary for me and it it gives me funny
Okay hmm okay
it gives me much pleasure for me.
okay, much pleasure for you.
Okay, okay. You are brave, brave.
Yes, brave boy, right, সাহসী বালক।
You are brave boy.
Fantastic. ওকে, আরেকটা প্রশ্ন করবেন।
Where are you live, uh, Jawad?
Where, yes, where do you live, Jawad?
I live in Hatirpool in Dhaka.
Okay, আচ্ছা এবার জিজ্ঞেস করেন হাসান হাসান ভাই, ঢাকা সম্বন্ধে আমাকে পাঁচটা বাক্য বলো। ঢাকা সম্বন্ধে আমাকে পাঁচটা বাক্য বলো প্লিজ। হ্যাঁ, tell me.
Tell me about Dhaka. Tell me uh, about five uh, five things of Dhaka.
হ্যাঁ, in, আচ্ছা
Dhaka is a small country.
না কান্ট্রি না বাবা, ওটা সিটি।
Dhaka is a small Dhaka is a small city.
হ্যাঁ Small city না।
Small city. It's
আচ্ছা আচ্ছা বলো, হ্যাঁ বলো।
uh, uh, it uh,
হুম hmm
Uh, there are uh, ninety. There are
hmm
uh, Dhaka is our
বড় বড় building বলো।
Capital city. Hmm
Dhaka is our capital city. Yeah, it has it has uh,
okay. Hmm it has,
sir কতগুলো জেলা it has
হ্যাঁ, it has district, তাই না? কতগুলো ডিস্ট্রিক্ট আছে তাহলে বলতে পারো।
it is
আচ্ছা, দেয়ার আর, মনে করো আমার তো মনে নেই কতগুলো, ধরো দশ, ধরো বিশটা ডিস্ট্রিক্ট আছে এর আন্ডারে, তাহলে there are twenty districts under Dhaka,
it there are twenty districts are,
কিন্তু district.
under Dhaka division, Dhaka division.
are Dhaka.
আচ্ছা, আমি ভুলে গেছি কতগুলো।
Uh, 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 kilometer Dhaka.
তারপরে
Uh, many people lives many people lives in Dhaka.
Okay, বলো।
Uh,
হুম বলো। হ্যাঁ,
actually, that Dhaka has a the Dhaka is a good place.
Hmm hmm.
There is a good place in
There are many good places in Dhaka city.
um, there are many good places in Dhaka.
Dhaka city. আমি ঢাকা শহর পছন্দ করি। I like,
I like I like Dhaka.
হ্যাঁ, Dhaka
I like Dhaka city.
Dhaka ঠিক আছে, থামিয়ে দিলাম। হ্যাঁ, R আর জিজ্ঞেস করতে দিলাম না, আবার নেক্সট ক্লাসে জিজ্ঞেস করবেন যে আমার আগে একটা ক্লাস আছে তো, সরি টু সে, আর আজকে জিজ্ঞেস করতে দিতে পারলাম না, আর একজনকে ধরতে পারলাম না, আমি খেয়াল করি না শ্রাবণী বললেন, আপনাকে এক্সট্রিমলি সরি।
Jawad, your you are trying well. You are.
আমি নেক্সট ডে ইনশাল্লাহ আপনাকে ধরবো, আপনি একটু আগে আসবেন, লেট করে এসেছেন, সো আমি খেয়াল করতে পারি নাই বা সময় ম্যানেজ করতে পারি নাই আনফরচুনেটলি। সো ফাইনালি আমি একটা বিষয় বলবো, প্রতিদিন কিছু না কিছু বলার চেষ্টা করতে হবে, হ্যাঁ, যে কোনো টপিক বেসিস হোক, বিশেষ করে আমরা যখন আমাদের মধ্যে বাংলাটা সাজানো নেই, অ্যান্ড that's why we, এটা বলতে বলতে যে আমি স্টুডেন্টদের শেখাতে শেখাতে বলতে বলতে এখন একটা টপিক দিলে হয়তো আমি অনেক সেন্টেন্স আমি বাংলাও বলতে পারি ওই বিষয়ের উপর, কারণ যে এক্সপিরিয়েন্স হয়ে গেছে বলতে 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 বলতে। সো এভাবে আসলে ওই বাংলা বাক্যগুলো ভাবতে হবে। কোনো একটা জায়গায় গিয়েছেন, একটা সুন্দর একটা দৃশ্য আপনি বর্ণনা করতে যাচ্ছেন, সো প্রথমে at first think in Bengali, no problem, think in Bengali, pronounce Bangla sentences first and after that translate the sentences into English. মানে প্রথমে বাংলা ভাবেন, বলেন, ওটাকে ইংলিশ ট্রান্সলেট করেন। ওই পদগুলো যখন চিনে যাবেন তখন কিছুদিন পরে দেখবেন আর বাংলা ভাবতে হবে না। অর্থাৎ প্রথম প্রথম ঢাকা নিয়ে যদি একটা টপিক আলোচনা করতে যান তাহলে আপনার মাথায় আসবে না, because you you have never thought about the topic. But when you start thinking, যখন ভাবা শুরু করবেন আর স্টার্ট ট্রান্সলেটিং, ট্রান্সলেশন করা শুরু করবেন, তখন আস্তে আস্তে আপনার মধ্যে এগুলো ক্রিয়েট হবে, আপনার মাথা তখন এগুলো পরিচিত হয়ে যাবে। আমাদের মাথা নিতে পারে না কেন? Because this sentences are not familiar familiar with it. আমাদের মাথার সাথে এটা ফ্যামিলিয়ার না, এই জন্যই প্রবলেমগুলো ফেস করি। তো যাই হোক, এগারোটা ক্লাস আছে একটা, হ্যাঁ, আমি এক্সট্রিমলি সরি, আর আমি থাকতে পারছি না, নেক্সট ক্লাসে দেখা হবে। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে, জি welcome, আমাকে
Thank you sir.
G sir,
যে কোনো সময় আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, thank you, বিদায় নিচ্ছি আজকের মতো।
অবশ্যই স্যার।
জি জি, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।